তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, বড় সাইজের কয়েকটা রুই মাছ হয়েছে, রুই মাছ হয়েছে। এর মধ্যে আমি আজকে হলুদ দিলাম, আর একটু হলুদ দেব, আর এই যে লবণ দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে এখন আমি মাখিয়ে রাখবো। তো এখানে আমার এই দেখতেই পাচ্ছ কিছুটা ডিমও আছে, মাছের ডিম ছিল, মাছের ডিম আমার ভালো লাগে খুবই। তো এই যে মাছের লবণ দিয়ে হলুদ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, ডিমটাকেও মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। তো আমি এটা কিছুক্ষণের জন্য লবণ হলুদ বসার জন্য রেখে দেবো।
তো বন্ধুরা মাছ তো বন্ধুরা মাছগুলো তো বন্ধুরা মাছগুলো ভাজা হচ্ছে, ভাজা চলছে, এক পিঠ ভাজা হচ্ছে। মাছটা ভেজে আমি ঝোল করব, তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, পটলগুলো কেটে ভেজে রেখেছি। আর এই যে মশলা এখন কষা চলছে, মশলাটাকে কষিয়ে নিব ভালো করে, নিয়ে তারপরে ঝোল বানাবো মাছের। এই যেখানে শাক নিয়েছি, শাকগুলো বাছছি এরকম করে করে বেছে নিয়ে তারপরে শাকটাকে লঙ্কা চিড়ে রান্না করব। আর এখানে কটা উচ্ছে আছে, উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজবো। এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। তো বন্ধুরা এই যে আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে, আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল। তো এই যে আমি কাঁচা লঙ্কায় খাই, তোমাদের আগের দিনই বলেছি। তো এরকমই হয়েছে রান্নাটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবা না। টাটা, আজকের মতো এইটুকুই। ভালো লাগলে কমেন্টস করো।